এখানে চা টানিব। সালাতুনিয়া। সালাতুনিয়া। দরুদ শরীফ পড়ি দেন, দরুদ শরীফ পড়ি দেন। গত পরশু একখান মিলাদত গেই সকরিয়া খড়ে জাগান নকই দে মিডিয়া চলার বাইরে লই যাব। এখন দরুদ শরীফ না পড়ে দে ফরান না পারি দেখো বতে সুমা তুই ন দে ন দে। শেষ পর্যায়ে 1.5 ঘন্টা ওয়াজ করার পরে ফুসল লই দে একখানা রসুলের সালাম দিতে এরকম না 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 কথা নাড়ে নাই। আস্তাগফিরুল্লাহ। খল্য করি মলয়লি তার গোমরা করি ফেলিস। ইয়ে গত পরশুর কথা কই দে সকরি এক জায়গাত দরুদ শরীফ তো না ফরে না ফরে 1.5 ঘন্টা ওয়াজ করার পরে ফুসল লজ্জা কানা রসুলের কি দিতে এরকম নেই, ডাইরেক্ট আর জবাব দিয়ে দে হুজুরি বে ফেলতেন। আস্তাগফিরুল্লাহ। খল্লে করি গোমরা বাংলা করি কিনা মলই করি দে। তইলে কোরআন শরীফের আবার দলিল তাই ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। খদুয়া মলয় কোরআন হাদিস পড়ি এন বরবাদ হয়ে যাবে কই দে। লইট্টা মাছ ফসিল ফুয়াইল গা যায়, কিন্তু মলই বেকা যাইত না। লইট্টা মাছ ফসি গেল একখানা মতা টতা করিয়ে রে এসে খাওয়ার নেই, কিন্তু এই ফুটাইলে গা যাইত না। এ খবরত বল কইলাম ভাল্লা কোরআন শরীফ কই দে ইউদিল্লু বিহি, আর উকা আলেম কদ ওয়ায়াহদি বিহি কাসীরা। ইবে নিজ আলোকিত করি গে ইবে আল্লাহ যে বাহ্য ইতো আলোকিত ইরে জান্নাতের ফন্দরি ফেলি। এ দুই সাইডের ইমানের ওয়াসল ইমান তাজা তাইলে তোলায় তোলায় দাম বাড়ি যাবে, সম্মান বাড়ি যাবে কই, তাসির বাড়ি যাবে কই, তাজিম বাড়ি যাবে কই। বিয়াস তো আর এতুন তো আবইতো ন জান্নাতে তোমারও তো আইব দে। বিয়াস তো মুমিনের তো আনা পরে মুমিনের বিয়াস তো ইয়েন দলিল বলুন না কেন হয়। তইলে আইয়ুম তাহলে ওয়াজ বুঝি গেইয়ো। হগুন বিয়াস্তির, হগুন দোজখির। আর নামাজি নামাজ থাইবো, দাড়ি টুপির অভাব অইতো ন, সইদার অভাব অইতো ন। এজিদ বাহিনী 22,000-এ যেইল্লা সইদা মারিগে, এইল্লা সইদা। আর ইমাম হোসাইন 72 জন লই যিবা মারিগে, ইবাও সইদা। কিন্তু ইবা জান্নাতির, ইবা জাহান্নামি। ঠিক নে? তইলে বেয়াগ্গুন নোয়াজি বিয়াস্তি ন। বেয়াগ্গুন নামাজি বিয়াস্তি নয়। <laughs> আল্লাহ আঁরারে এই দুই চাইরর কথা গুন আমল গরিবার তৌফিক দঅ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিবা রসুলর জবানে পাকে আরবর জবিনর গ্র্যান্ড মুফতি বুলি কইল। এ দুয়া জ্ঞান মা আয়েশা সিদ্দিকাত্তে আছিল। ফকিহ। ফোয়াগুন আলেক গরো। তইলে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়াল নবীরে প্রশ্ন গইল্লো। মা আয়েশা নুরুন নবীরে কি গইল্লো? ইয়া রাসূলুল্লাহ, এই যে আসমানত হদুয়া তারা দের, উগ্গুয়া দুয়া ন, কুটি কুটি। কি? কুটি কুটি তারাত্তুন বেশি এবাদত রিয়াজত গরিগে দে এইল্লা উম্মত কি অনত্তে আছে না? দয়াল নবীরে কি গরিগে দে? আঁর রসুলে মুচকি হাসি দি বলা শুরু করে দিলেন, হ্যাঁ, আছে। সেটা কে? সেটা হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। কিয়ামতর দিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এবাদতর ফার ফরি যাইবো গই। আসমানের কুটি কুটি তারাত্তুনও বেশি এবাদতর ফার ফরিবো দে ইবার নাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। খুশির খবর না? কার নাম কই দে? হানত লইল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আঁর রসুলর বাণী ইয়ান ইবার হান ফইজ্জন্ত ফোঁইছ্যে। খুশি অইয়্যে না? আর এক্কানা বাড়াইত ফাইত্তা তো। আবাজ বই যাই কিন্তু উগ্গুয়া টাইম আছে, ইবা 12টার ফরে, এহন ন। খুশি অইয়্যে না? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ত করে ঘর থেকে বের হলেন।
নিয়ত করে ঘর থেকে অনেক দূর অতিক্রম করলেন, যার উদ্দেশ্য বের হলেন উনি আসতেছেন, যার উদ্দেশ্য বের হলেন উনি আর কেউ নয়, আমিরুল মুমিনিন খলিফাতুর রসুল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যে নিয়তে বের হয়েছেন উনি আসতেছেন, উনার নাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। হযরত উমর সিদ্দিক আকবরের কি দিয়ে খুশি হইল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সালামের উত্তর দিল এবং মুস্কি হাসি মেরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমরকে বলতেছেন, আয় ওমর ভাই, কি খবর? আয় ওমর ভাই, কি খবর? হযরত উমর রাদিয়াল্লাহু খুশি হই, খবর পরিষ্কার। খবর পাই দে নুরুন নবী জবানে পাকে বলেছেন, আসমানের কোটি কোটি তারকার থেকে বলে আমার ইবাদতের কিয়ামতের দিন পাহাড় পড়বে। তো এই ইবাদতের যেগুলো কিয়ামতের দিন পাহাড় পড়বে, সেই ইবাদত রিয়াজত গুলো আমি আপনাকে দিয়ে দিতে চাই। হারে দি ফেলাইতে চাই দে সিদ্দিকে উন অনরে দি ফেলাইতাম চাই দে, ইবাদতের পাহাড় পড়িব দে উন ব্যাগুন অনরে। তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসের, আই ওমর ভাই, অনেক আরে দি ফেলাইলে তো আত্মে তাইব কি হ না, তোমার ইবাদত আরে দি ফেলাইলে তো তোমার তার কিছু না দিয়ম দা আসা অনতুন একান জিনিস চাইম, এগুন দিয়ম অনতুন একান জিনিস। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হদ্দে সাধ্যের মধ্যে তাইলে আই দিয়ম, সাধ্যের মধ্যে তাইলে আই দিয়ম। হযরত উমর রাদিয়াল্লাহু হদ্দে আছে, হদিয়েন কি হদ মক্কাতুন মদিনা যেতে প্রথমবার রসুল পাকের লইরে হিজরত করে গেলেন। মক্কাতুন গারে সুরের মধ্যে, গারে সুরের মধ্যে উগ্র গর্তের মধ্যে যে দয়াল নবীর লগে অনে সিদ্দিক আকবর যে 3 দিন আসিলেন গর্তত কদিন এন্ডে নামাজ দোয়া ন ফরন তুই দয়াল নবী মহব্বত করি অনে সেরজু চাই আছিল, আর অনে সিদ্দিক আকবর নুরুন নবী সেরজু চাই আছিলেন। এই 3 দিন অনে একজনের একজনে মহব্বতের নজরে চাইয়ন। এই 3 দিনগুলো আমি ওমরকে দিয়ে দেন, আমার জিন্দেগির ইবাদতগুলো আপনি নিয়ে নেন। এবাদতের গুরুত্ব দিয়ে দেন নবীর মহব্বতরে। কি হযরত উমর রাদিয়াল্লাহু কি কম বুঝছে দে না? ওমার নামাজ দোয়া কেন বেড়ে দি ফেলে ইবে অগদাত নামাজ দোয়া আগে লাগতো না, আগে লাইব তো দয়াল নবীরে। তইলে এবাদত রিয়াজতুন নুরুন নবীর মহব্বতের দাম কোটি কোটি গুণ বেশি। বড় করে বলেন, বুঝতে পারছে না? বাতিল হলে নামাজ পড়ে বেশি, কিন্তু নবীর মহব্বত কম। নামাজ দোয়ার অভাব নাই, ওই ইয়াজিদ বাহিনীর দিকে সইদার অভাব নাই, কিন্তু চোখ উল্টাইতে 2 মিনিট। নামাজ দোয়া পড়ি আওলাদ রাসূল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিবের আপাদে মস্তক নুরুন নবী সুমা মুবারক দিয়ে এল্লা আওলাদ রাসূলের গলা ছুরি চালাই দিল ইয়াজিদ বাহিনী, ঠিক না? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় বেটা আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুবহু দয়াল নবী চেহারা মুবারক আছিল হতে দাড়ি টুপি লাকিয়ে জবাই করে দিয়ে দে। বুঝো তাই না? তাহলে মানুষ বাঘ হয়ে গিয়ে গই মানুষ কি হইয়ে? তাহলে দাড়ি টুপির নাম ইমান ন, ইমান হইলে নুরুন নবীর মহব্বতের নাম। ভুল কইলাম না কোনো? ভুল কইলাম না? আহা, 1500 বছর পরে আইরো এখন এই জিদে প্রশংসা করার দম লই আছে। 1500 বছর পরে আইরো এজিদের কি রে বলুন না? এজিদ 100 রাকাত নামাজ পড়তো, নফল নামাজ, কোনদিন এক ওয়াক্ত নামাজ কাজা করেছে কেউ বলতে পারবে না। কোরআন হাদিসের এজিদের পারদর্শী বড় জ্ঞান ছিল। প্রশংসা করে দেখা 100 রাকাত বলে লাতিয়ে নফল নামাজ পড়তো। নামাজের প্রশংসা করে তো মলই, অথচ শতানে 6 কোটি বছর নামাজ পড়ি ঠান্ডা মেজাজে দোজখত গলায় দিয়ে দে। কার কথা কস বলুন না কেন? এই যে তইলে দয়াল নবীর জবানে বাকি কি কয়? মলয়ে প্রশংসা করলি দেখা এই সঙ্গে গুমজার দেফা আল্লাহ খা। অথচ আর রসুলের হাদিসে কি কর? মাম মাতা মাম হাদিস ফরন, হাদিস ফরন মানে নুরুন নবীর কথা কন, কোরআন ফরন মানে আল্লাহর সাথে কথা বলা। মাম মাতা আলা হুব্বে আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাম মাতা আলা হুব্বে আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাম মাতা যে ব্যক্তি মরি যাবে গই আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর আলে বাইতেরে হাসান হুসাইনের আওলাদ রাসূলের ভালোবাসি যে ব্যক্তি মরি যাবে, রসুলের আওলাদের ভালোবাসি যে ব্যক্তি মারা যাবে, জালাল্লাহু কবরাহু মাজারা লিল মালাইকাতির রহমত, ইতের কবরই বিয়ে নুরুন নবী কথা মাজারে গিয়ে গই দুনিয়ার মানুষ ইবার খবর জিয়ারত করল, কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেশতা দিয়ে ওর কবরকে আল্লাহ জিয়ারত করাইবেন। জিবা আওলাদ রসুলের ভালোবাসি কি গিয়ে মরে গিয়ে, রসুলের আওলাদের ভালোবাসি জিবে কি গিয়ে এবার কিয়ামত পর্যন্ত ফেরেশতা ইবার খবরের কি দিব? ইয়ে ভালোবাসছে দে জিদের খারে প্রশংসা করে দেখা, তাহলে জাহান্নামত যাবে দেখাল। দুনিয়ার হাদিস শরীফ আছে, যার যার ভালোবাসা আছে কিয়ামত তার লইব।